তুই কি ক্লিনার হইয়া আর ই হয়ে তুই কি হয়ে চিনবি? পিউনের চাকরি করে তুই কি হয়ে চিনবে এত উপর লেভেল লোকেরে? সময় নষ্ট করিস তো আমার, যা। হ্যাঁ আমি তো অফিসের সামনেই আইছি, আপনি আসেন না ভাই, একটু নিচে আইন, একটু কাজ শেষ করে আপনি নিচে আসেন। হ্যাঁ আমি যাইছি, আপনি যে বলছেন আমি ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি। হ্যাঁ আপনি কি আপনার বসের কথা বলছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি গেটের নিচে আছি। ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।
আরে শফিক, তুই কেমন আছো দোস্ত?
আপনি কে? চিনলাম না আপনাকে।
চিনলে না মানে? আমি সাইদ, মনে পড়ে না ঢাকা কলেজে একসাথে লেখাপড়া করছি?
ও তুমি? আমার তো একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ আছে, আমি পরে কথা বলবো না তো।
আরে দোস্ত কই যাস, একটু কথা বলবো না? দেখা হয়েছে অনেকদিন পরে, আর একটু কথা বলি, বাড়ির সবাই কেমন কি আছে?
না না, তুমি সাধারণ কর্মচারীর লগে কথা বলার আমার সময় নেই এখন, পরে কথা বলবো।
তুই তো দেখি সেই কলেজে যে সেই অহংকারী একটা ভাব ছিল, সেই ভাব তোর মধ্যে এখনো রয়ে গেছে।
তো থাকবো না,
এত অহংকার থাকলে চলে?
আমি অহংকারী রয়ে গেছি। তুই তো সে কলেজে ছাত্রী রয়ে গেলি, কি করতে পারলি তুই? পিউনের চাকরি করস নাকি কোনো হেল্পারি চাকরি করস? তুই তো রেজাল্ট অনেক ভালো করছিলি, তার তো অবশেষে তোর হেল্পার আর পিউনের চাকরি জুটলো তোর কপালে।
শোন পুরোটা, তারপর কথা বল।
কি শুনবো তোর কথা? তোর মতো পিউনের লগে কি কথা বলবো এখানে?
আরে আমার কিছু কথা থাকতে পারে না, অনেকদিন পরে দেখা হয়েছে।
না না না, তোর লগে কি কথা কব আমি? তুই সে আগের মতো রয়ে গেছিস। কলেজে তো খুব ভাব লইছি, লেখাপড়া খুব ভালো করে করলি, কি লাভ হইলো? অবশেষে ইয়া এই হেল্পারি আর ক্লিনার চাকরি নিলি, আর আমার ভাই এই অফিসে জিএমের চাকরি করে। আমি আজকে ম্যানেজার পদে চাকরি ইন্টারভিউ দিতে আসছি, আর ইনশাল্লাহ আমার চাকরি হয়ে যাবে।
তোর ভাই কে দোস্ত? তোর ভাই কে?
আমার ভাইয়ের নাম সাইদুল, তুই চিনবি না, এটা অনেক উপর লেভেলের লোক। তুই কি ক্লিনার হইয়া আর ই হয়ে তুই কি হয়ে চিনবি? পিউনের চাকরি করে তুই কি হয়ে চিনবে এত উপর লেভেল লোকের? সময় নষ্ট করিস তো আমার, যা। তোর রেজাল্ট অনেক ভালো, কিন্তু তুই হেল্পার, আর আমার রেজাল্ট তোর চেয়ে একটু খারাপ, কিন্তু আমি আজকে এখানে বড় পদে চাকরি নেবো, আর এই চাকরি আমার হয়ে যাবে ইনশাল্লাহ।
তুই তো আমার কিছু কথা বলার সুযোগ দিবি নাকি?
কি কথা কমো তোর লাগে? তোর তো কথা বলে আমার
তুই তো একলাই কইতে আছো, আমারে কোনো কথা বলার চান্স দিবি না?
কি কথা কমো তোর লাগে? না, তোর কি কথা কইতে তুমি? তোর লাগে আমি কি কথা কমো এখানে? মামু খালু সব আছে এখানে, আর সেই জোরে চাকরি হয়ে যাবো, খালি সার্টিফিকেট জোরে চাকরি হয় না।
লেখাপড়াকে কোনো সময় ছোট করতে হয় না, বাইরে যা দেখা যায় ওইটা আসলে আসল রূপ নয়, ভিতরে অনেক কিছু থাকতেই পারে।
তোরে জ্ঞান তুই অন্য জায়গায় গিয়ে দে, আমার স্যার দে, আমার একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ আছে, যা।
আচ্ছা ঠিক আছে, তুই ইন্টারভিউ দে, আমি একটু কথা বলি, আমার একটু কল আসছে।
ঠিক আছে,
হুম,
হ্যাঁ শফিক, আসসালাম।
আসসালামু আলাইকুম।
তাই যা আনতে বলছি সব আনছো কাগজপত্র?
জি ভাই, সব নিয়ে আসছি, সব একবারে ডকুমেন্টস।
আসলে নিয়ে আসছো তো? সমস্যা নেই, আমি স্যারকে বলছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে সাইদুল এখানে তুমি?
স্যার আসছি স্যার, ওই আমার এই বাইরে ইন্টারভিউতে আপনার কাছে বলছিলাম না, সেই স্যার।
আরে স্যার কয় খেলি।
তুমি এই শফিকের কথা বলছিলা?
জি স্যার, জি স্যার।
ওরে আপনি স্যার কোন কি লেগে ভাই আমার কলেজের এক লাখ লেখাপড়া করছে,
আর উনি উনি আমাকে এই- এই ফ্যাক্টরি এমডি স্যার।
কি করেন আপনি এটি?
জি।
হ্যাঁ আরে স্যার এবার বেশি স্যার স্যার মানে নাকি?
আরে এ বেটা, থাপলে দাঁত ফালাই দেবো।
আমি তো
আমাকে এমডি স্যার চেনস তুই?
আমি তো স্যার লোককে খারাপ ব্যবহার করে ফেলেছি আগেই। দোস্ত আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারি নাই। এই পোশাক দেখে মনে হয় তুমি হেলপারি জব করো এরকম একটা কিছু।
না এখন সাইদুল বৃষ্টি নামতেছে, তাছাড়া আমরা চলো ভিতরে যাই আলাপ করি।
না, ভুল হইতেই পারে।
ওই সময় তোর অনেক কথা বলছি যে শোনার জন্য, কিন্তু শোনো নাই, শুধু একা একাই বলছো, আমারে বলার সুযোগ দেও নাই।
আচ্ছা স্যার।
আমি ওই সময় বলি নাই যে আমি এই এই ফ্যাক্টরির এমডি, আমি বলতে চাইছিলাম বাট আমি বলি নাই। দেখতে যে তুই কত দূর কথা বলতে পারো এইটা আমি লক্ষ্য করছি। কোনোদিন মানুষের বাহিরের রূপ দেখা ভিতরের কোনো কিছু কখনো অনুমান বা আন্দাজ করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, আমার ভুল হয়েছে দোস্ত, আমার ক্ষমা করে দিস দোস্ত।
আচ্ছা ঠিক আছে সাইদুল, তুমি তাকে ভিতরে নিয়ে যাও।
আমার চাকরি।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।